যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন তাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন অথবা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সুরা অর্থাৎ জলদি, আরবিতে হবে সুরা, বাংলাতে হবে জলদি। তামার হিন্দ অর্থাৎ তেঁতুল, আরবিতে হবে তামার হিন্দ, বাংলাতে হবে তেঁতুল। তামার অর্থাৎ খেজুর, আরবিতে হবে তামার, বাংলাতে হবে খেজুর। জবিব অর্থাৎ কিশমিশ, আরবিতে হবে জবিব, বাংলাতে হবে কিশমিশ। ফিলফিল হ্যার অর্থাৎ ঝালমরিচ, আরবিতে হবে ফিলফিল হ্যার, বাংলাতে হবে ঝালমরিচ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুরা অর্থাৎ জলদি, তামার হিন্দ অর্থাৎ তেঁতুল, তামার অর্থাৎ খেজুর, জবিব অর্থাৎ কিশমিশ, ফিলফিল হ্যার অর্থাৎ ঝালমরিচ। কুল্লুসোবা অর্থাৎ প্রতি সকাল, আরবিতে হবে কুল্লুসোবা, বাংলাতে হবে প্রতি সকাল। আউয়াল সোবা অর্থাৎ ভোর সকাল, আরবিতে হবে আউয়াল সোবা, বাংলাতে হবে ভোর সকাল। কুল্লু ওয়াহেদ অর্থাৎ সবাই, আরবিতে হবে কুল্লু ওয়াহেদ, বাংলাতে হবে সবাই। বেন্নুস অর্থাৎ মাঝে, আরবিতে হবে বেন্নুস, বাংলাতে হবে মাঝে। জেম্বু অর্থাৎ পাশে, আরবিতে হবে জেম্বু, বাংলাতে হবে পাশে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কুল্লু সোবা অর্থাৎ প্রতি সকাল, আউয়াল সোবা অর্থাৎ ভোর সকাল, কুল্লু ওয়াহেদ অর্থাৎ সবাই, বেন্নুস অর্থাৎ মাঝে, জেম্বু অর্থাৎ পাশে। বাইদুন অর্থাৎ ডিম, আরবিতে হবে বাইদুন, বাংলাতে হবে ডিম। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলাতে হবে রুটি। খেতাব অর্থাৎ চিঠি, আরবিতে হবে খেতাব, বাংলাতে হবে চিঠি। লাইসা অর্থাৎ না, আরবিতে হবে লাইসা, বাংলাতে হবে না। আফওয়ান অর্থাৎ মাফ করবেন, আরবিতে হবে আফওয়ান, বাংলাতে হবে মাফ করবেন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাইদুন অর্থাৎ ডিম, খুবজ অর্থাৎ রুটি, খেতাব অর্থাৎ চিঠি, লাইসা অর্থাৎ না, আফওয়ান অর্থাৎ মাফ করবেন। সোয়াইয়া সোয়াইয়া অর্থাৎ ধীরে ধীরে, আরবিতে হবে সোয়াইয়া সোয়াইয়া, বাংলাতে হবে ধীরে ধীরে। সোয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে অল্প। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলাতে হবে রাত। আসর অর্থাৎ বিকাল, আরবিতে হবে আসর, বাংলাতে হবে বিকাল। দোহর অর্থাৎ দুপুর, আরবিতে হবে দোহর, বাংলাতে হবে দুপুর। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সোয়াইয়া সোয়াইয়া অর্থাৎ ধীরে ধীরে, সোয়াইয়া অর্থাৎ অল্প, বিল্লেল অর্থাৎ রাত, আসর অর্থাৎ বিকাল, দোহর অর্থাৎ দুপুর।
জালিকা অর্থাৎ ওই, আরবিতে হবে জালিকা, বাংলাতে হবে ওই। মা আ অর্থাৎ সাথে, আরবিতে হবে মা আ, বাংলাতে হবে সাথে। ইজহাব অর্থাৎ যাও, আরবিতে হবে ইজহাব, বাংলাতে হবে যাও। শুকরান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুকরান, বাংলাতে হবে ধন্যবাদ। মুস্তাইব অর্থাৎ খারাপ, আরবিতে হবে মুস্তাইব, বাংলাতে হবে খারাপ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জালিকা অর্থাৎ ওই, মা আ অর্থাৎ সাথে, ইজহাব অর্থাৎ যাও, শুকরান অর্থাৎ ধন্যবাদ, মুস্তাইব অর্থাৎ খারাপ। লিমাজা অর্থাৎ কেন, আরবিতে হবে লিমাজা, বাংলাতে হবে কেন। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে কে। কাইফা অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কাইফা, বাংলাতে হবে কিভাবে। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লিমাজা অর্থাৎ কেন, মিন অর্থাৎ কে, কাইফা অর্থাৎ কিভাবে, কাম অর্থাৎ কত, মিতা অর্থাৎ কখন। হাগ্গি অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গি, বাংলা অর্থ হবে আমার। সিক্কিন অর্থাৎ চাকু, আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ হবে চাকু। শৌকা অর্থাৎ কাঁটা চামচ, আরবিতে হবে শৌকা, বাংলা অর্থ হবে কাঁটা চামচ। মিল আকা কবিরা অর্থাৎ বড় চামচ, আরবিতে হবে মিল আকা কবিরা, বাংলা অর্থ হবে বড় চামচ। মিল আকা সেগিরা অর্থাৎ ছোট চামচ, আরবিতে হবে মিল আকা সেগিরা অর্থাৎ ছোট চামচ। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাগ্গি অর্থাৎ আমার, সিক্কিন অর্থাৎ চাকু, শৌকা অর্থাৎ কাঁটা চামচ, মিল আকা কবিরা অর্থাৎ বড় চামচ, মিল আকা সেগিরা অর্থাৎ ছোট চামচ। ফিরাজ অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফিরাজ, বাংলা অর্থ হবে বিছানা। মিকোয়া অর্থাৎ স্ত্রী, আরবিতে হবে মিকোয়া, বাংলা অর্থ হবে স্ত্রী। হাম্মাম অর্থাৎ গোসলখানা, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ হবে গোসলখানা। মুখাদ্দা অর্থাৎ বালিশ, আরবিতে হবে মুখাদ্দা, বাংলা অর্থ হবে বালিশ। শরশব অর্থাৎ বিছানার চাদর, আরবিতে হবে শরশব, বাংলা অর্থ হবে বিছানার চাদর। শব্দগুলো আরেকবার শিখে নিন। ফিরাজ অর্থাৎ বিছানা, মিকোয়া অর্থাৎ স্ত্রী, হাম্মাম অর্থাৎ গোসলখানা, মুখাদ্দা অর্থাৎ বালিশ, শেরশব অর্থাৎ বিছানার চাদর।
আলিয়াউম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ হবে আজ। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। ইয়াল্লা অর্থাৎ চলো, আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ হবে চলো। সিলসিলা অর্থাৎ শিকল, আরবিতে হবে সিলসিলা, বাংলা অর্থ হবে শিকল। মিন অর্থাৎ থেকে অথবা হইতে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে থেকে অথবা হইতে। শব্দগুলো আরেকবার শিখে নিন। আলিয়াউম অর্থাৎ আজ, বুকরা অর্থাৎ আগামীকাল, ইয়াল্লা অর্থাৎ চলো, সিলসিলা অর্থাৎ শিকল, মিন অর্থাৎ থেকে অথবা হইতে। মিনশাফা অর্থাৎ গামছা, আরবিতে হবে মিনশাফা, বাংলা অর্থ হবে গামছা। গিজ্জাজ অর্থাৎ কাচ, আরবিতে হবে গিজ্জাজ, বাংলা অর্থ হবে কাচ। লিবাস অর্থাৎ পোশাক, আরবিতে হবে লিবাস, বাংলা অর্থ হবে পোশাক। অসবা অর্থাৎ লাঠি, আরবিতে হবে অসবা, বাংলা অর্থ হবে লাঠি। কুব অর্থাৎ পানি খাওয়ার গ্লাস, আরবিতে হবে কুব, বাংলা অর্থ হবে পানি খাওয়ার গ্লাস। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিনশাফা অর্থাৎ গামছা, গিজ্জাজ অর্থাৎ কাচ, লিবাস অর্থাৎ পোশাক, আসবা অর্থাৎ লাঠি, কুব অর্থাৎ পানি খাওয়ার গ্লাস। তন্নুরা অর্থাৎ স্কার্ট, আরবিতে হবে তন্নুরা, বাংলা অর্থ হবে স্কার্ট। গুমাস অর্থাৎ কাপড়, আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ হবে কাপড়। জুর অর্থাৎ বোতাম, আরবিতে হবে জুর, বাংলা অর্থ হবে বোতাম। কুব অর্থাৎ গ্লাস, আরবিতে হবে কুব, বাংলা অর্থ হবে গ্লাস। আমুদ অর্থাৎ খুঁটি, আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ হবে খুঁটি। শব্দগুলো আরেকবার শিখে নিন। তন্নুরা অর্থাৎ স্কার্ট, গুমাস অর্থাৎ কাপড়, জুর অর্থাৎ বোতাম, কুব অর্থাৎ গ্লাস, আমুদ অর্থাৎ খুঁটি। মিকলা অর্থাৎ কড়াই, আরবিতে হবে মিকলা, বাংলা অর্থ হবে কড়াই। ফিনজান অর্থাৎ চায়ের কাপ, আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ হবে চায়ের কাপ। মাকসালা অর্থাৎ লন্ড্রি, আরবিতে হবে মাকসালা, বাংলা অর্থ হবে লন্ড্রি। মদবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মদবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। সিজ্জাদা অর্থাৎ কার্পেট, আরবিতে হবে সিজ্জাদা, বাংলা অর্থ হবে কার্পেট। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিকলা অর্থাৎ কড়াই, ফিনজান অর্থাৎ চায়ের কাপ, মাকসালা অর্থাৎ লন্ড্রি, মদবাক অর্থাৎ রান্নাঘর, সিজ্জাদা অর্থাৎ কার্পেট।
কারবা অর্থাৎ বিদ্যুৎ, আরবিতে হবে কারবা, বাংলা অর্থ হবে বিদ্যুৎ। জ্যাকিট অর্থাৎ জ্যাকেট, আরবিতে হবে জ্যাকিট, বাংলা অর্থ হবে জ্যাকেট। জাররা অর্থাৎ পানির পাত্র, আরবিতে হবে জাররা, বাংলা অর্থ হবে পানির পাত্র। সাহান অর্থাৎ প্লেট, আরবিতে হবে সাহান, বাংলা অর্থ হবে প্লেট। গোরফাতুল নাউম অর্থাৎ ঘুমানোর কক্ষ, আরবিতে হবে গোরফাতুল নাউম, বাংলা অর্থ হবে ঘুমানোর কক্ষ। শব্দগুলো আরেকবার শিখে নিন। কারবা অর্থাৎ বিদ্যুৎ, জ্যাকিট অর্থাৎ জ্যাকেট, জাররা অর্থাৎ পানির পাত্র, সাহান অর্থাৎ প্লেট, গোরফাতুন নাউম অর্থাৎ ঘুমানোর কক্ষ। মঞ্জিল অর্থাৎ বাড়ি, আরবিতে হবে মঞ্জিল, বাংলা অর্থ হবে বাড়ি। মঞ্জিলি অর্থাৎ আমার বাড়ি, আরবিতে হবে মঞ্জিলি, বাংলা অর্থ হবে আমার বাড়ি। হাদিকা অর্থাৎ বাগান, আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ হবে বাগান। মিসবা অর্থাৎ প্রদীপ, আরবিতে হবে মিসবা, বাংলা অর্থ হবে প্রদীপ। কাহরবাই বাংলা অর্থ হবে ইলেকট্রিশিয়ান, আরবিতে হবে কাহরবাই, বাংলা অর্থ হবে ইলেকট্রিশিয়ান। শব্দগুলো আরেকবার শিখে নিন। মঞ্জিল অর্থাৎ বাড়ি, মঞ্জিলি অর্থাৎ আমার বাড়ি, হাদিকা অর্থাৎ বাগান, মিসবা অর্থাৎ প্রদীপ, কাহরবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান। জিরা অর্থাৎ বাহু, আরবিতে হবে জিরা, বাংলা অর্থ হবে বাহু। আনফ অর্থাৎ নাক, আরবিতে হবে আনফ, বাংলা অর্থ হবে নাক। উজুন অর্থাৎ কান, আরবিতে হবে উজুন, বাংলা অর্থ হবে কান। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হবে হাত। রিজল অর্থাৎ পা, আরবিতে হবে রিজল, বাংলা অর্থ হবে পা। শব্দগুলো আরেকবার শিখে নিন। জিরা অর্থাৎ বাহু, আনফ অর্থাৎ নাক, উজুন অর্থাৎ কান, ইয়াদ অর্থাৎ হাত, রিজল অর্থাৎ পা। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ হবে সূর্য। নজম অর্থাৎ তারা, আরবিতে হবে নজম, বাংলা অর্থ হবে তারা। রাস অর্থাৎ মাথা, আরবিতে হবে রাস, বাংলা অর্থ হবে মাথা। জিসম অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলা অর্থ হবে শরীর। আজম অর্থাৎ হাড়, আরবিতে হবে আজম, বাংলা অর্থ হবে হাড়। শব্দগুলো আরেকবার শিখে নিন। শামস অর্থাৎ সূর্য, নজম অর্থাৎ তারা, রাস অর্থাৎ মাথা, জিসম অর্থাৎ শরীর, আজম অর্থাৎ হাড়।
খাইত অর্থাৎ সুতা, আরবিতে হবে খাইত, বাংলা অর্থ হবে সুতা। খৈয়াত অর্থাৎ দর্জি, আরবিতে হবে খৈয়াত, বাংলা অর্থ হবে দর্জি। মালাবেস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবেস, বাংলা অর্থ হবে কাপড়। সিরোয়াল অর্থাৎ পায়জামা, আরবিতে হবে সিরোয়াল, বাংলা অর্থ হবে পায়জামা। হাওয়া অর্থাৎ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ হবে বাতাস। শব্দগুলো আরেকবার শিখে নিন। খাইদ অর্থাৎ সুতা, আরবিতে হবে খাইদ, বাংলা অর্থ হবে সুতা। খৈয়াত অর্থাৎ দর্জি, মালাবেস অর্থাৎ কাপড়, সিরোয়াল অর্থাৎ পায়জামা, হাওয়া অর্থাৎ বাতাস। হাগ্গি অর্থাৎ আমার, সিক্কিন অর্থাৎ চাকু, শৌকা অর্থাৎ কাঁটা চামচ, মিল আকা কাবিরা অর্থাৎ বড় চামচ, মিলাকা সেগিরা অর্থাৎ ছোট চামচ। ফিরাস অর্থাৎ বিছানা, মিকুয়া অর্থাৎ স্ত্রী, হাম্মাম অর্থাৎ গোসলখানা, মুখাদ্দা অর্থাৎ বালিশ, শারশাফ অর্থাৎ বিছানার চাদর। আলিয়ম অর্থাৎ আজ, বুকরা অর্থাৎ আগামীকাল, ইয়াল্লা অর্থাৎ চলো, সিলসিলা অর্থাৎ শিকল, মিন অর্থাৎ থেকে অথবা হইতে, মিনসাফা অর্থাৎ গামছা, গিজ্জাজ অর্থাৎ কাচ, লিবাস অর্থাৎ পোশাক, অজবা অর্থাৎ লাঠি, কুব অর্থাৎ পানি খাওয়ার গ্লাস, তান্নুরা অর্থাৎ স্কার্ট, গুমাস অর্থাৎ কাপড়, জুর অর্থাৎ বোতাম, কুব অর্থাৎ গ্লাস, আমুদ অর্থাৎ খুঁটি, মিকলা অর্থাৎ কড়াই, ফিনজান অর্থাৎ চায়ের কাপ, মাকসালা অর্থাৎ লন্ড্রি, মক্তব অর্থাৎ রান্নাঘর, সিজ্জাদা অর্থাৎ কার্পেট, কারবা অর্থাৎ বিদ্যুৎ, জাকিত অর্থাৎ জ্যাকেট, জাররা অর্থাৎ পানির পাত্র, সাহান অর্থাৎ প্লেট, গোরফাতুন নাউম অর্থাৎ ঘুমানোর কক্ষ, মঞ্জিল অর্থাৎ বাড়ি, মঞ্জিলি অর্থাৎ আমার বাড়ি, হাদিকা অর্থাৎ বাগান, মিসবা অর্থাৎ প্রদীপ, কাহরবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, জিরা অর্থাৎ বাহু, আনফ অর্থাৎ নাক, উজুন অর্থাৎ কান, ইয়াদ অর্থাৎ হাত, রিজল অর্থাৎ পা, শামস অর্থাৎ সূর্য, নজম অর্থাৎ তারা, রাআস অর্থাৎ মাথা, জিসম অর্থাৎ শরীর, আজম অর্থাৎ হাড়, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।